আমরা হচ্ছে টিম নির্ভয়া। আমাদের মেইনলি আমাদের কাজটা হচ্ছে 3 স্টেপ একটা হাইব্রিড মডেলের কাজ। আমাদের কাজটা মূলত হচ্ছে চা বাগানের চা শ্রমিক নারীদেরকে নিয়ে, পাত্রখোলা কানিহাটি চা বাগানের নারীদেরকে। আমাদের প্রথমেই আছে হচ্ছে একটি রিউজেবল প্যাড, যেটা হচ্ছে আমাদের চা বাগানের নারীরা তারা হচ্ছে তৈরি করেন। আমরা তাদেরকে হচ্ছে ট্রেনিং দিই যে কিভাবে রিউজেবল প্যাড তৈরি করতে হয়, এবং এটা তৈরি করে তারা নিজেরা তো একটা অ্যাক্সেস পাচ্ছে একটা সেফ মেনস্ট্রুয়াল মেটেরিয়ালের, পাশাপাশি তাদের কমিউনিটিতে তারা এটা খুবই অল্প দামে সেল করতে পারবে। এর পাশাপাশি আমরা সেখানকার নারী এবং পুরুষদেরকে একত্রিত করে মাসিক স্বাস্থ্য সম্পর্কে তাদেরকে হচ্ছে আমরা অ্যাওয়ারনেস তাদের মধ্যে বিল্ড করি যে কিভাবে তারা হচ্ছে তাদের মাসিক স্বাস্থ্যটা হচ্ছে তারা মেনটেন করবে, তাদের হাইজিনটা কিভাবে মেনটেন করবে। এবং এর পাশাপাশি আমরা নিয়ে এসেছি বাংলাদেশের প্রথম বাংলা ভাষার একটা পিরিয়ড ট্র্যাকার অ্যাপ। এখানে হচ্ছে পিরিয়ড, রিপ্রোডাক্টিভ, মেন্টাল হেলথ তিনটাই হচ্ছে তারা একই প্ল্যাটফর্মে পাবে। এবং এটা শুধুমাত্র শ্রীমঙ্গলের চা বাগানের নারীদের জন্য না, এটা বাংলাদেশের সকল নারীরা ব্যবহার করতে পারবেন বাংলা ভাষায়। এবং এখানে তারা হচ্ছে একদম এআই বেসড কাস্টমাইজ তারা হচ্ছে রিপোর্ট হবে প্রত্যেক মাসে, তাদের মানে রিপ্রোডাক্টিভ হেলথের অবস্থা কেমন, মাসিক স্বাস্থ্যের অবস্থা কেমন, এ সম্পর্কে তারা জানতে পারে। প্রশিক্ষণ ফেজে এটা আছে। ভবিষ্যতে হচ্ছে তারা আমাদের মার্কেট প্লেস, অ্যাপের মার্কেট প্লেসের মাধ্যমে সারা বাংলাদেশে সেল করতে পারবে এবং তাদের কমিউনিটিতে তারা সেল করতে পারবে। এই প্যাডটা শ্রীমঙ্গল বা কিংবা মার্জিনালাইজড কমিউনিটির জন্য 20 থেকে 30 টাকার মধ্যে থাকবে, যেটা কিনা হচ্ছে একটা প্যাড আপ টু 6 মাস 6 মান্থস পর্যন্ত তারা ইউজ করতে পারবে। প্রাথমিকভাবে আমরা যাদেরকে দিয়ে তৈরি করাচ্ছি, আমরা হচ্ছে ইতিমধ্যে হচ্ছে ইউজার ফিডব্যাক নিয়েছি, তাদের ফিডব্যাক খুবই পজিটিভ ছিল। প্যাডের অ্যাবজর্বেন্সি, কমফোর্টের দিক থেকে সব দিক থেকে আমরা পজিটিভ ফিডব্যাক পাচ্ছি এবং আমরা প্রতিনিয়ত আসলে চেষ্টা করছি যে আরও কিভাবে আমাদের প্রোডাক্টটা ডেভেলপ করা যায়। এখানে হচ্ছে কটন আছে, ভেলভেট আছে এবং হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট যে ফ্যাব্রিকটা, এটা হচ্ছে আমরা ইউজ করি। সারা দেশে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনায় আছে আমাদের, যেহেতু আমরা বলেছি একটা অ্যাপ আমরা ইন্ট্রোডিউস করাচ্ছি, এটার মার্কেট প্লেসের মাধ্যমে সেই শ্রীমঙ্গলের চা বাগানের নারীরা তাদের বানানো এই প্যাড সারা দেশে হচ্ছে সেল করতে পারবে। এটাতে হচ্ছে তাদের চা বাগানে যেহেতু চা শ্রমিকের মজুরিটা খুবই কম আমরা জানি, এটার পাশাপাশি তার একটা বিকল্প কর্মসংস্থান তাদের জন্য আমরা তৈরি করার চেষ্টা করছি। আমাদের প্রজেক্টটা যখন আসলে শুরু হয় তখন আর কি জুলাই আন্দোলনের ঠিক পরপরের সময়, যখন হচ্ছে চা শ্রমিকদের মজুরি নিয়ে একটা হচ্ছে বাংলাদেশে একটা আলোড়ন গড়ে উঠেছিল আমরা জানি, ওই সময় আমরা চিন্তা করি, আমাদের আসলে শুরু থেকে একটা প্ল্যান ছিল যে আমরা মাসিক স্বাস্থ্য সম্পর্কে কিছু করব, মাসিক স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে আমরা হচ্ছে একটা প্রজেক্ট দাঁড় করবো। তখন আমাদের মাথায় আসে কেননা আমরা এই কমিউনিটিতে যাই, এই কমিউনিটিতে যেয়ে তাদের সাথে তাদেরকে আমরা কিভাবে হেল্প করতে পারবো। তো আমরা এই কমিউনিটিতে যাই, শুরু শুরুতে আসলে আমরা তেমন কাউকে চিনতাম না, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওইখানের কমিউনিটি লিডারদের সাথে আর কি পরিচিত হই। আমরা ওইখানে যাই, তারা আমাদের জন্য আর কি ওইখানে মানুষজন গ্যাদার করা শুরু করে। শুরুতে নারীরা ছিলেন, এখন হচ্ছে আমাদের সেশনগুলোতে নারী পুরুষ সবাই একত্র এসে বসে। আমরা তাদেরকে মাসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা করার জন্য বিভিন্ন অ্যাওয়ারনেস সেশন নিয়ে থাকি।
আমরা এখন পর্যন্ত চাচ্ছি যে চা বাগানে যেহেতু আমাদের শুরুটা খুবই, আসলে আমাদের খুবই প্রজেক্টটা খুবই নতুন, এক বছরের মতো হয়েছে প্রায়। তো আমরা চাচ্ছি যে আমরা মানে ভিত্তিটা আগে শক্ত করে তারপর হচ্ছে আমরা চেষ্টা করবো সারা বাংলাদেশে এটা ছড়িয়ে দেওয়ার। আমরা এখানে হচ্ছে রেখেছি যে ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা। যখন আমরা পিরিয়ড শব্দটা শুনি তখন আমাদের মাথায় কি আসে, অনেকেই লিখেছেন, এটা কিন্তু সব হচ্ছে ছেলেদের মতামত, যে কেয়ার, হাইজিন, পেইন, ডিগনিটি।
করি আমরা। ওখান থেকে হচ্ছে শিক্ষা, সামাজিক অর্থায়ন বা ক্ষমতায়ন।
মানে আমরা যে দেখতে পাচ্ছি আসলে যে পিরিয়ড সম্পর্কে যে একটা স্টিগমা বা ট্যাবু ছিল, ওইটাতে কিভাবে আসলে এখন বর্তমানে পরিবর্তনটা এসেছে, এটা আসলে আমরা কিন্তু এখানে এই স্টিকি নোটগুলো দেখলে বুঝতে পারবো।
প্যাড নিয়ে আমরা কোনো ট্রেনিং শুরু করি, আমরা হচ্ছে আমরা আপাতত শ্রীমঙ্গলে আছি, আমরা এখন
পিরিয়ড মানে শুধুমাত্র এখন একটা বায়োলজিক্যাল প্রসেস না, এটাকে ঘিরে আসলে অনেক কিছু ম্যাটার করে। একটা নারীর ডিগনিটি, সে যে কতটুকু স্ট্রং, এবং সবচেয়ে বড় কথা সে যে সন্তান ধারণের যে ক্ষমতাটা, এই সব কিছুই কিন্তু একটা নারীর এই পিরিয়ডটার মাধ্যমে আর কি প্রকাশিত হয়।
আমরা হাইজিনটা এখনো শেষ হইলে অ্যাপ নিয়ে জিজ্ঞেস করলে অ্যাপের
এবং এটা যে এখন যে ছেলেরাও এই ব্যাপারে অনেক বেশি সচেতন, এটা আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি।
প্লে স্টোরে আসে, ডেভেলপমেন্ট করতেছি আমাদের অ্যাপে।
Thank you.
তো আমরা।